এ মুহূর্তে সব করতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ভাই ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে দু হাজার একুশে ওনা ওনাকে এমএলএ বিধায়ক করেছে, আপনারা জানেন। যেহেতু সামনে বিধানসভা ভোট, রীতিমতন ভাই আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে আইএসএফ দলটাকে নিয়ে বাংলায় ঝড় উঠছে। কেন? আইএসএফের যারা নেতা কর্মী তারা বলছে যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী যেভাবে আমাদের পাশে থাকে, আমাদের যেভাবে কাজ করেছে, আমরা গর্বিত, আইএসএফের নেতা কর্মীরা বলছে। তো সেইখানে ভাঙড়ে দু হাজার ছাব্বিশে বিধানসভাতে কিভাবে তোমার শওকত মোল্লা, ক্যানিংয়ের সব শওকত মোল্লা তৃণমূলের নেতা, উনি কিভাবে নওশাদকে ওখানে হারাতে পারে? আইএসএফের নেতারা তো ওরা চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ করছে দু হাজার ছাব্বিশে নওশাদকে আমরা ভাঙড়ে জিতাবো। তো সেখানে কি বিরোধী দল ক্ষমতা দেখিয়ে, লাঠির জোর দেখিয়ে আইএসএফ দলটাকে বাংলাতে মুছে দেওয়ার চেষ্টা করছে? কেন আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় যে যেভাবে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে ফুরফুরা শরীফের বিধায়ক, ফুরফুরা আব্বাস সিদ্দিকী ছোটো ভাই নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, রীতিমতন দেখতে পাচ্ছি যেভাবে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। আশা করি ওরা মনে হয় আইএসএফ ছাড়া কাউকে ভোট দেবে না। এটা কিন্তু এটা কিন্তু একদম আমরা একশোর মধ্যে একশো পার্সেন্ট আমরা এটা আমরা অঙ্গীকার করতে পারি। দু হাজার দু হাজার ছাব্বিশে পুরো কনফার্ম নওশাদকে আমরা জিতাবো, এটা আমাদের চ্যালেঞ্জ। কেন ভাই আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে দু হাজার ছাব্বিশে আসার আগে যে দু হাজার একুশ পর্যন্ত, একুশ থেকে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ পর্যন্ত এ পাঁচ বছর এখনও হয়নি, লাগাতার যেভাবে আইএসএফের দলটা মানুষের কাছে পৌঁছে গেছে, যেভাবে মানুষের কাছে আইএসএফের দলটা পড়ে মানে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছি অনেক বিরোধী দল তারা আইএসএফে যোগ দিচ্ছে। তো তারা আইএসএফের নেতারা বলছে বলছে এখানে শওকত মোল্লার এখানে কোনো প্লেস পাবে না, এখানে শওকত মোল্লা কোনো প্লেস পাবে না। তার সাথে সাথে যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে এখন ঝড় উঠছে, বলছে নওশাদ সিদ্দিকী আমরা যে আইএসএফকে এভাবে এই কারণে সাপোর্ট দিই, হকের লড়াই লড়ে, সত্যটা লড়াই লড়ে, মানুষের পাশে হকের কথা বলে, এই জন্যে ওদের চাই চলন কথাবার্তা লেনদেন থেকে পীর পরিবারের সন্তান থেকে, এই কারণে আমরা নওশাদ সিদ্দিকীকে আমরা সাপোর্ট করেছি। এই কারণে এখন অবধি নওশাদ সিদ্দিকীর এখন অবধি কোনো ব্যাক রিপোর্ট বেরোয়নি। এই জন্যে বাংলার মানুষ তারা দু হাজার ছাব্বিশে তারা নওশাদকে চাইছে।
তো ভাই দুশো চুরানব্বইটা সিট, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে যে নওশাদ সিদ্দিকীর সাথে যে লড়াইটাই যে হবে, সে যেই লড়ুক না কেন বিরোধী দল, এরা বলছে নওশাদকে আমরা ভোটে একদম পুরো কনফার্ম জিতাবো। তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে যে ভাঙড়ে যে লড়াইটা যে হলো নমিনেশন জমা দিতে যে মাদ্রাসায় একদম পুরো বিক্ষোভ। কেন আপনারা দেখতে আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া যেভাবে ঝামেলাটা অশান্তি হয়েছে, এখন অবধি ফুটেজটা ভাই আমি পাইনি। তো দোষটা নমিন এরা তো আইএসএফের কর্মীরা বলছে নমিনেশন জমা দিতে যে আমাদের ওপর আক্রমণ। তো তথ্যটা কি অবশ্যই আপনারা এরপরে নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। তো আপনারা অবশ্যই আপনারা মূল্যবান আপনাদের মতামত জানাবেন। ভাঙড়ের গরিব অসহায় মানুষের পাশে নওশাদ সিদ্দিকী, এরা বলছে দু হাজার ছাব্বিশে আমরা নওশাদকে একদম জিতাবো, কোনো বিরোধী দল আমাদেরকে ই করতে পারবে না, কিনতে পারবে না। তো আপনাদের মতামত জানাবেন ভাই। আপনাদের আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি, আইএসএফ নেতারা এভাবে বলছে, কিন্তু সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।